এই তো কিছুদিন আগের কথা, যে দলটা পাকিস্তানে গিয়ে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়ে ফিরে আসে নিজ দেশে, সেই বাংলাদেশে কিনা এখন চোখ রাঙাচ্ছে পাকিস্তানের উপর। ফেভারিট হিসেবে বাংলাদেশ সফরে এসে রীতিমতো মুদ্রার উল্টোপিঠ দেখছে পাকিস্তান। টানা দুই ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। এবার বাংলা ওয়াশের ছক আঁকছে লিটনের দল। চ্যালেঞ্জিং কন্ডিশনে জয়ের পুরো কৃতিত্ব বাংলাদেশকে দিচ্ছেন সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার Ramiz Raja.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Pakistan match হারলো, সিরিজও হেরে গেল। বাংলাদেশকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশ আবারও পাকিস্তানকে শিখিয়ে দিল যে কঠিন পিচে কিভাবে ব্যাটিং ও বোলিংটা করতে পারে। বাংলাদেশ শেষ দিকে অনেক ক্যাচ মিস করেছিল, চাপের মধ্যে এমন হতেই পারে। পাকিস্তান নিজেরাই নিজেদের জন্য ম্যাচ অনেক কঠিন করে ফেলেছে, 15 রানে 5 উইকেট হারিয়ে।
সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের অনেক ঘাটতিও চোখে পড়েছে Ramiz রাজার। এমন টাফ কন্ডিশনে একজন স্পেশালিস্ট বোলারের অভাবকেই দায়ী করছেন এই পাক সাবেক।
ম্যাচে পাকিস্তানের একজনও স্পেশালিস্ট স্পিনারও ছিল না, আর এটা বড় একটা ঘাটতি। বাংলাদেশের রিশাদ মার খেলেও সে একজন রেগুলার বোলার। কঠিন পরিস্থিতিতে স্পেশালিস্ট বোলাররাই দরকার হয়, এর অভাব হাড়ে হাড়ে টের পেয়েছে পাকিস্তান।
দলীয় আত্মবিশ্বাসকে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20তে জয়ের মূল মন্ত্র হিসেবে দেখছেন Ramiz Raja. টপ অর্ডার যেখানে ব্যর্থ হয়েছে সেখানে হাল ধরার পাশাপাশি দুর্দান্ত এক ইনিংস খেলা জাকের আলী অনিক প্রশংসা কুড়িয়েছেন এই পাক সাবেকের কাছ থেকে।
প্রথমে খেই হারালেও পরে ব্যাটিংয়ে বাংলাদেশ অনেক ভালো করেছে। বিশেষ করে জাকের আলী দারুণ খেলেছে। কঠিন সময়ে নেমে দলের হাল ধরেছে। যখন যেভাবে শট খেলা দরকার তাই করেছে। তার ব্যাটে ভর করেই বাংলাদেশ প্রথমে ঠিকঠাক রান সংগ্রহ করেছে। সব মিলিয়ে বাংলাদেশের পারফরমেন্স অনেক ভালো ছিল।
শুধু বিগ হিটিং নয়, কোন উইকেটে কোন শট খেলতে হবে সেই সাথে রানিং বিটুইন the wicket নিজ দলকে সবকিছুই ঠিক করার পরামর্শ দিয়েছেন Ramiz Raja. টি-20 বিশ্বকাপের আগে এই হার থেকে শিক্ষা গ্রহণ করার আহ্বান জানান এই সাবেক। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।